আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হাল রাখছে বাবা, হালা ভালো।
এই একটাই আনছেন?
একটাই।
কি জাতের গাভী এটা? দেশি?
দেশি।
দাঁতে কি আটটা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, দাঁত আটটা আছে।
বুড়ো হয়ে গেছে আর কি।
বড় হয় না এখনো।
ওরকম বুড়া হয়ে আর নাই। দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 46।
46,000।
জি।
কত বলছে হাটে?
40।
40,000।
জি।
কত হলে আপনি বিক্রি করে দিবেন?
ওই তো 42-43 হলে বিক্রি হয়ে যাবে।
42-43 হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে আর কি।
জি।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। এই হাটে গরুপতি হাসিল হলো ক্রেতার 400 টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ 9 জুলাই 2024 মঙ্গলবার। আমি অবস্থান করছি ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলার ঐতিহ্যবাহী বাটাজোর গরুর হাটে। এই হাট বসে সপ্তাহে দুদিন, মঙ্গলবার ও শুক্রবারে। তবে যারা এই হাটে গরু কিনতে আসতে চান অবশ্যই মঙ্গলবার আসতে হবে। মঙ্গলবার হাটটি বড় হয়ে থাকে, শুক্রবার হাটটি ছোট হয়ে থাকে। হাট বসে সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত। এই হাট থেকে আজকে শুকনো হাড্ডিসার গাভীর বর্তমান দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এই হাটে গরুপতি হাসিল হলো ক্রেতার 400 টাকা। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার NA Krishi TV YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেশি গাভী?
দেশি গাড়ি।
কয় দাঁত হয়েছে বয়স?
6 দাঁত।
6 দাঁত। দাম চাচ্ছেন কত?
550।
55,000। কত বলছে হাটে?
বলতেছে 48, 47।
47-48 হাজার।
হ্যাঁ।
আপনার নিয়ত কত হলে বিক্রি করে দিবেন?
আমি 52,000।
52,000।
হ্যাঁ।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি জাতের গাভী? ক্রস?
হ্যাঁ, দেশি গাভী।
দেশি, হালকা মনে হয় ক্রস আছে।
হ্যাঁ, এটা চার দাঁত।
কয় দাঁত হয়েছে বয়স? 4 দাঁত।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
দাম চাই 50, 55,
50 থেকে 55 হাজার দাম চাচ্ছেন। কত বলছে হাটে সর্বোচ্চ বেশি?
35।
35। কত হলে বিক্রি করে দিবেন?
আমরা বিক্রি করবো
কোন আপনার সমস্যা কি? বেশি দেন না।
50-এর কাছাকাছি তো বিক্রি করেছি।
50-এর কাছাকাছি। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
গাড়ি কেটে না।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলাইকুম সালাম। আল্লাহ ভালোই।
দেশি গাভী?
হ্যাঁ, দেশি গাবি।
কয় দাঁত বয়স হয়েছে?
6 দাঁত।
6 দাঁত। দাম চাচ্ছেন কত?
550।
55,000। কত বলছে হাটে?
4500।
45,000।
হ্যাঁ, তুই কত হয়
কত হলে বিক্রি করে দিবেন? দরদাম দেখে তারপর ঠিক করবেন।
হ্যাঁ, আমরা কেমন করবো?
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই দুইটা আনছেন?
হ্যাঁ, দুইটা আনছি।
আপনার বাসা কোথায়?
আমার বাড়ি হলো কালিয়া ঘোনারতলা।
এই দুটা কি দেশি নাকি?
হ্যাঁ, দেশি।
এটা কয় দাঁত বয়স প্রথমটা?
এটা হলো ৪ দাঁত বস।
৪ দাঁত বয়স।
হ্যাঁ, ৪।
দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ৫৫,০০০।
৫৫,০০০। হাটে
পাইতে ছিল ৪৬,০০০।
৪৬ পর্যন্ত বলছে।
হ্যাঁ বলছি।
কত হলে এটা বিক্রি হবে?
এটা আমরা ৪৮ ৫০।
৪৮ এরকম।
হ্যাঁ, এটা হলো কেবল কানি উঠতেছে ৬ দাঁত।
আর এটা কয় দাঁত বয়স? না, ৮ দাঁত হয়ে গেছে আর কি।
হ্যাঁ, এটা দাম চাইছি ৬৫,০০০।
এটার দাম চাচ্ছেন কত? ৬৫। এটা কত বলছে?
এটা ৫০ ৫২ কইতাছে।
৫০ ৫২। কত হলে বিক্রি করে দিবেন?
তা ৫৮।
৫৮। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। চাচা ভালো আছেন?
বলো।
দেশি গাবি কয় দাঁত বয়স?
হ্যাঁ, অর্ধেক।
৮ দাঁত হয়ে গেছে আর কি। দাম চাচ্ছেন কত?
৬০,০০০।
৬০,০০০। হাটে কত বলছে দাম বেশি?
৪৮।
৪৮। কত হলে বিক্রি করে দিবেন?
এই ৫০ ৫২ হলে বেচালাম।
৫০ ৫২ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশি গাবি কয় দাঁত বয়স হয়েছে?
দেশি গাবি। ৪ দাঁত।
৪ দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাই ৬৫।
৬৫,০০০।
হ্যাঁ।
কত বলছে হাটে?
৫০।
৫০ বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
আর কিছু বাড়াইলে দিয়ে হলাম।
আর কিছু বেশি হলে বিক্রি করে দিবেন?
হ্যাঁ।
এটা কি আপনার কেনা বাড়ির?
না, বাড়ি।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো?
দেশি গাবি কয় দাঁত বয়স?
জি। ৪ দাঁত।
৪ দাঁত। দাম চাচ্ছেন কত?
৫৫০।
৫৫,০০০। কত বলছে হাটে?
হ্যাঁ, ৪০ ৪৫।
৪০-৪৫ হাজার। কত হলে বিক্রি করে দিবেন?
ধরুন ৫০।
৫০ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে ভালো। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। দেশি গাবি কয় দাঁত বয়স হয়েছে?
দেশি গাবি, বয়স সমান, দাঁত আর দাঁত হয়ে গেছে।
৮ দাঁত হয়ে গেছে আর কি। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ৫৫০।
৫৫,০০০। কত বলছে হাটে বেশি?
৪৬।
৪৬ পর্যন্ত। কত হলে বিক্রি করে দিবেন?
৫০ না হয় ১,০০০ কম। এই।
১,০০০ কম হলেও বিক্রি করে দিবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালাই।
দেশি গাভী কয় দাঁত হয়েছে বয়স?
দেশি খাবি। রাত 6টা।
৬ দাঁত।
হ্যাঁ, আমি চাইছিলাম 52 চাইছিলাম।
দাম চাচ্ছেন কত? ৫২,০০০। বলছে কত হাটে?
42 কয়, 40 কয়,
৪০ ৪২। কত হলে বিক্রি করে দিবেন?
46 47।
৪৬ ৪৭ এরকম আশায় আছে। কম ২-১ হাজার কম হলে বিক্রি করতে হবে। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট ভাই ভালো আছো?
হুম, ভালো আছি।
এই দুইটা আনছো?
হুম।
এই প্রথমটা এটা দেশি গাভী, কয় দাঁত বয়স?
হুম। ৪ দাঁত।
৪ দাঁত। এটার দাম চাচ্ছ কত?
৬০,০০০।
৬০,০০০। কত বলছে হাটে?
দামাদামি করে নাই কেউ।
হ্যাঁ, এখন পর্যন্ত দাম দর দাম হয় নাই।
দামাদামি কেউ করে নাই।
এটা কত হলে বিক্রি হবে?
না। আব্বা আছে তো, আব্বা জানে।
তোমার আব্বু জানে আর কি, ৫০ বা এরকম আশেপাশে। আর এইটা কয় দাঁত বয়স?
এটাও ৪ দাঁত।
৪ দাঁতই। এটার দাম কত চাওয়া?
এটার দাম মানে ৫০,০০০।
৫০,০০০ না?
হুম।
এটা দরদাম হয় নাই, মাত্রই আসা হয়েছে নাকি? আচ্ছা বিক্রি করো, ধন্যবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, NA Krishi TV YouTube চ্যানেলের সাথে থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।